নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) আমি মৌসুমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমার এই রেসিপি শুরু করছি। আমার রেসিপি হলো শিষ পালং, নিরামিষ শিষ পালং। তার জন্য আমি শিষ পালংগুলোকে ঠিক করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর একটু তেল লাগবে। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার বড়িগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, এবার কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা দিয়েও ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। কুমড়োটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়েও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু মিষ্টি চিনি দিয়ে দিলাম। তোমাদের ভালো না লাগলে দেবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও ভালো করে মিশিয়ে দেব। এবার দিয়ে দেব পালং শাক।
960।
পালং শাকটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো যাতে শাকটা একটু মজে যায়। শাকটা মজে গেছে, এবার আমি ওপর নিচ করে দিচ্ছি। অনেক জল বেরিয়েছে শাক থেকে, এই জলে পুরো সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। বন্ধুরা, পালং শাকটা হয়ে গেছে। আমি বড়িগুলোকেও একদম গুঁড়ি গুঁড়ি করে এই যে এরকম ছোট ছোট করে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মিশিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমার নিরামিষ শিষ পালং। এইভাবে করে খেও বন্ধুরা, আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। লাইক করো, শেয়ার করো, আর আমি যাতে এগিয়ে যেতে পারি তার জন্য সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো বন্ধুরা। আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও। আজ তাহলে এখানেই রাখছি বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব নতুন একটা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখবার জন্য। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, এবার আমি নামিয়ে নিচ্ছি।